আচ্ছা, আজ ঢাকা ইউনিভার্সিটিতে সি ইউনিটে যে কোশ্চেনটা হলো, তো সেইখানে কি কোশ্চেন বা এই এক্সামটা কি বাতিল হওয়ার সম্ভাবনা আছে? ঢাকা ভার্সিটি কি এই এক্সামটা বাতিল করবে, নাকি এটা কোনো না কোনো একটা যৌক্তিক বিশ্লেষণের মাধ্যমে এটা তারা মেরিট লিস্ট প্রকাশ করবে? সো এটারই তোমাদের মাঝে একটা যৌক্তিক বিশ্লেষণ করে আমি বলবো এবং কোনটা ঢাকা ভার্সিটিতে করার সম্ভাবনা কত পার্সেন্ট আমি সেটাও বলবো। সো দেখো, ঢাকা ভার্সিটিতে আসলে মেইন ঘটনাটা কি ঘটছে, যে সেট এ এবং set B, set A set B একই সেটেরই 12টা কোশ্চেন উলট পালট হয়েছে। একই সেটের যখন 12টা কোশ্চেন উলট পালট হবে তখন একটা স্টুডেন্ট আরেকটা স্টুডেন্টের কি আনসারটা ভিন্ন হবে। আর যখন ওএমআর শিট কম্পিউটারে দেখা হবে তখন কি আগে থেকেই তো অ্যান্সার সিলেক্ট করা আছে। তো যেহেতু সিলেক্ট করা আছে, যে কোনো একটা সেটকে মেইন করে সিলেক্ট করা আছে, তো সেক্ষেত্রে হচ্ছে এইখানে মেরিট লিস্ট প্রকাশে অবশ্যই অবশ্যই একটা অসঙ্গতি দেখা দেবে, যেখানে দেখা যাবে যে হাজার হাজার স্টুডেন্ট কোয়ালিটিফুল হওয়া সত্ত্বেও তাদের মেরিট আসবে না। সো এইটা হচ্ছে সব থেকে বড় একটা অসুবিধা সৃষ্টি হবে। এখন এই অসুবিধা দূর করার জন্য কি করবে, কোশ্চেন বাতিল করতে পারে। অর্থাৎ ঢাকা ভার্সিটিতে কিন্তু এক্সাম বাতিল হয় এটা কিন্তু অসাধারণ বা অবিশেষ কোনো কথা নয়। এটা কিন্তু 2011 সালের দিকেও এরকম একটা কিন্তু বাতিল হয়েছিল, কোশ্চেন বাতিল হয়েছিল বা পরীক্ষা বাতিল হয়েছিল, আবার পরীক্ষা নিয়েছিল। ঠিক তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয় আবার পরীক্ষা নেওয়ার সম্ভাবনা হচ্ছে 99%। এই বৈষম্য, এই সময় এসে এই বৈষম্য কখনোই এই সমাজে বা এই ছাত্র সমাজ কখনোই মেনে নেবে না, আমরা নিজেরাও মানব না। As we are student of Dhaka University, আমরা কখনোই স্টুডেন্টের সাথে এই বৈষম্য হোক, আমার ছোট ভাইয়ের সাথে হোক, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। সো এতটুকু ইনশোর রাখো, ঢাকা ভার্সিটিতে পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা 99%। আর যে 0.01% আছে, সো এটা কি করতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি ভাবে যে আমরা পরীক্ষা নিব না, এই পরীক্ষা দিয়ে স্টুডেন্টকে মূল্যায়ন করব, তাহলে একটা মাত্র মূল্যায়ন পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে 12টা কোশ্চেন উলটপালট হয়েছে সেই 12টা কোশ্চেন সবাইকে সঠিক করে দেওয়া, মানে সবারই হয়েছে এরকম করে দিতে হবে। যদি এইরকম করে দেয় তাহলে তারা এই পরীক্ষা দিয়েই মূল্যায়নটা করতে পারবে। এখন ঢাকা ভার্সিটি কি করবে সেটা ঢাকা ভার্সিটি জানাবে। যেহেতু অবশ্যই প্রবলেম হয়েছে, তার মানে অবশ্যই এটা যৌক্তিক সমাধান ঢাকা ভার্সিটিকে দিতে হবে। আর ঢাকা ভার্সিটি না দেয় আমরা আছি, যা করা লাগে ইনশাল্লাহ আমরা এই বৈষম্য দূর করার জন্য আমরা করব। এই ভুল কেন ঢাকা ভার্সিটি করলো এটা অবশ্যই তাদেরকে জবাবদিহি করতে হবে, সেই কমিটিকে জবাবদিহি করতে হবে, সেই টিমকে জবাবদিহি করতে হবে। এরপরে কোনভাবে যৌক্তিক উপায়ে পরীক্ষা বাতিল করে হোক অথবা যেভাবে হোক কোনভাবে কি করবে তাদেরকে অবশ্যই জবাবদিহি করার পরে তাদেরকে সেই কাজটা করতে হবে। এখন ঢাকা ভার্সিটির পরীক্ষা যদি বাতিল হয়ে যায় তাহলে নেক্সট বা পরবর্তী পরীক্ষা কতদিন পর হওয়ার সম্ভাবনা আছে? যদি ঢাকা ভার্সিটির পরীক্ষা বাতিল হয়ে যায় তাহলে মিনিমাম 1 মাস পর তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। কারণ নতুন করে কোশ্চেন সেট করা, নতুন করে কমিটি গঠন করা, নতুন করে কোশ্চেন ছাপানো, নতুন করে সব কিছু করা, এটা কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার, খুব অল্প দিনে সম্ভব না। মিনিমাম এটার জন্য 15 দিন তো লাগবেই।
এবং এটা 25 দিনের আগে কখনোই সম্ভব হবে না। সো মিনিমাম তোমরা হচ্ছে 20 থেকে 25 দিন সময় পাবা ঢাকা ইউনিভার্সিটির জন্য। সো এইটা আগামী 2 থেকে 3 দিনের মাঝে তোমরা জানতে পারবা যে ঢাকা ভার্সিটি কি করবে। ঢাকা ভার্সিটি কি এইভাবে মেরিট লিস্ট প্রকাশ করবে নাকি ঢাকা ভার্সিটি নতুন করে এক্সাম নেবে। সো এখন প্রশ্ন হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি প্রশ্ন বাতিল করে বা এই এক্সাম বাতিল করে তাহলে কতদিন পর আবার নতুন করে এক্সাম নেওয়ার সম্ভাবনা আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়কে পরবর্তী এক্সাম নিতে হলে মিনিমাম 20 দিন লাগবেই, কারণ নতুন করে কমিটি গঠন করতে হবে, নতুন করে বিবৃতি দিতে হবে, তাদের যে জবাবদিহিতা সেটা দিতে হবে, এর জবাবদিহিতা দিতেই 3 থেকে 4 দিন চলে যাবে। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নতুন একটা কমিটি গঠন করতে হবে, কমিটি থেকে কোশ্চেন প্যাটার্ন ঠিক করতে হবে, কোশ্চেন প্যাটার্ন থেকে শুরু করে ছাপানো টাপানো অল টোটাল খরচ সবকিছু মিলে তোমার 20 দিন লাগবেই। সো 20 দিনের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে না, মিন্স এই ফেব্রুয়ারি মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো পরীক্ষা হবে না যদি কোশ্চেনটা বাতিল হয়, এবং কোশ্চেন বাতিল হওয়ার সম্ভাবনা 99%। সো অবশ্যই অবশ্যই তোমরা এখনো এক মাসের মতো সময় পাবা। আগে 2 দিন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি বিবৃতি দেয়, কি কাজ করে, কিভাবে যৌক্তিকতা দেখায়, তারপরে সে ওয়েতে তোমরা প্রিপারেশন নেবে। এখন তোমাদের সামনে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, তোমরা ঢাকা ইউনিভার্সিটি পড়ে যে ইউনিভার্সিটির স্বপ্ন দেখো সেই ইউনিভার্সিটির প্রিপারেশনটা নাও। যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা বাতিল করে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নটাকে আবার জাগ্রত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য আবার পড়াশোনা করো। সো আমরা ঢাবিয়ান হয়ে কখনো চাই না আমার ছোট ভাইয়ের সাথে, আমার ছোট বোনের সাথে, আমার কোনো স্টুডেন্টের সাথে কোনো বৈষম্য সৃষ্টি হোক। সো এতটুকু ভরসা তোমরা রাখতে পারো, আমরা এটা নিয়ে কাজ করছি, ইনশাল্লাহ তোমাদের মাঠ পর্যায়ে নামতে হবে না, আমরা এটা নিয়ে দেখব। সো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এবং কারো কোনো প্রবলেম থাকলে ভিডিও কমেন্ট বক্সে করো, ইনশাল্লাহ তোমাদের দাবি পূরণে আমরা সচেষ্ট থাকব।